প্রয়াত সীতারাম ইয়েচুরির প্রথম প্রয়াণ দিবস পালন করল সিপিএম ত্রিপুরা রাজ্য কমিটি। শুক্রবার মেলার মাঠ স্থিত সিপিএম এর রাজ্য দপ্তরে পালন করা হয় প্রাক্তন সিপিএম এর সর্বভারতীয় সম্পাদক প্রয়াত সীতারাম ইয়েচুরির প্রথম প্রয়াণ দিবস। এদিন সিপিএম রাজ্য দপ্তরে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক সহ সিপিএম এর রাজ্য নেতৃত্বরা। উপস্থিত সকলে প্রয়াত সীতারাম ইয়েচুরির প্রতিকৃতিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, সমগ্র দেশের সাথে রাজ্য প্রাক্তন সিপিএম এর সর্বভারতীয় সম্পাদক প্রয়াত সীতারাম ইয়েচুরির প্রথম প্রয়াণ দিবস পালন করা হয়েছে। 12ই আগস্ট সীতারাম ইয়েচুরির জন্মদিন আর 12ই সেপ্টেম্বর ওনার প্রয়াণ দিবস। এই এক মাস ব্যাপী নানান কর্মসূচি পালন করার সিদ্ধান্ত নিয়েছে সিপিএম কেন্দ্রীয় কমিটি। সেই মোতাবেক সমগ্র রাজ্য জুড়ে এক মাস ব্যাপী নানান কর্মসূচি পালন করা হয়েছে।
আমাদের পার্টির প্রয়াত সাধারণ সম্পাদক কমরেড সীতারাম ইয়েচুরির প্রথম মৃত্যুবার্ষিকী আমরা পালন করছি। আমাদের পার্টি কেন্দ্রীয় কমিটি ঠিক করেছে 12ই আগস্ট তার জন্মদিন, 12ই সেপ্টেম্বর তার মৃত্যুদিন। এই এক মাস সারা দেশে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে বিভিন্ন অনুষ্ঠান সংগঠিত হবে। ইতিমধ্যে সারা দেশের সাথে আমাদের রাজ্যেরও জেলা এবং মহকুমায় এই কর্মসূচি হয়েছে।